আজকে আমি ডায়াবেটিস মেলাইটাস এবং ডায়াবেটিস ইনসিপিডাস রোগে ব্যবহার করার জন্য একটি ইন্ডিয়ান ড্রাগ নিয়ে আলোচনা করব। এই ড্রাগটির নাম হলো অ্যাব্রোমা আগস্টা, বাংলায় যাকে আমরা ওলট কম্বল বলে চিনি। যদি কারো ডায়াবেটিস মেলাইটাস কিংবা ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয় এবং এই রোগের সঙ্গে যদি বেশ কিছু লক্ষণ দেখা যায়, যেমন ভুলে যাওয়া, খিটখিটে মেজাজ হওয়া, মাথার পিছনের দিকে বেদনা, মাথা ঘোরা, অনবরত চোখ দিয়ে জল পড়া, কানে কম শোনা, কানের মধ্যে শব্দ হওয়া, ভয়ানক পিপাসা, কোষ্ঠকাঠিন্য হওয়া, প্রচুর পরিমাণে এবং বারে বারে মূত্র ত্যাগ করা, পুরুষের ক্ষেত্রে যদি দেখা যায় সঙ্গম শক্তির অভাব, তাহলে ইত্যাদি সমস্ত রকম লক্ষণের ক্ষেত্রে আপনারা যে ঔষধটি খেতে পারেন তার নাম অ্যাব্রোমা আগস্টা মাদার টিংচার। এই ঔষধটি আপনারা দিনে 3 বার 10 ফোঁটা করে একটু জলের সঙ্গে মিশিয়ে খাবেন। এইভাবে মোটামুটি যদি 3 মাস আপনারা ঔষধটি খান, তাহলে আশা করি আপনারা এই রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন।